রনি, কি অবস্থা মাছের, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, যা আছি শুকর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মাছগুলা চকচক করে, আসলে তাজা মাছ দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও অনেক ভালো।
খেতে অনেক স্বাদ।
ঠান্ডার ভিতরে অনেক কষ্ট করে আসলে নদীতে মাছ ধরতে হয়। এই ঠান্ডার ভিতরে ভিজে ভিজে আসলে ইলিশ এর যে জালটা রয়েছে ওই জালটা নিয়ে গিয়েছে আসলে মাছ ধরার জন্য। তো ওরা ফিরেছে আলহামদুলিল্লাহ মোটামুটি। এখন যেহেতু ইলিশের সিজন না, তবুও তারা ইলিশের যে জাল, ইলিশ জাল নিয়ে গিয়েছে। তো এই ইলিশ মাছগুলা পেয়েছে, সাথে পোয়া মাছ রয়েছে, বড় পোয়া রয়েছে, বাটা রয়েছে, অন্যান্য মাছ রয়েছে। তো আসলে ওগুলা মনে হয় খাওয়ার জন্য নেবে, আর বাকিগুলা বিক্রি করবে। চলো, তো চরে ছোট একটি দোকান রয়েছে, অস্থায়ী দোকান। যেহেতু ঠান্ডার মধ্যে মাছ ধরে যখন ফিরে তখন এখানে চায়ের আড্ডা জমে। ঠান্ডাতে রং চা এখানে কন্টিনিউ চলে। তো মোটামুটি এখানে খারাপ লাগে না, যেহেতু দোকানপাটও রয়েছে, হ্যাঁ, ওদের আড্ডা প্লাস হচ্ছে মাছ ধরে এসে এই ঠান্ডার ভিতরে আড্ডা দেওয়া বা জীবনের তাগিদে কিন্তু তারা কিন্তু কঠোর পরিশ্রম করতে বাধ্য হয়। তো আমার সামনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটি লাইট জ্বলতেছে, এটা হচ্ছে ছোট একটি টং দোকান। তো এই টং দোকানে মূলত অবস্থান করে থাকে। ঠান্ডা থেকে এসে চা, চায়ের ব্যবস্থা রয়েছে, রং চা। এই যে ভাইজান চা বানাচ্ছে, ওনারা যেহেতু নদী থেকে ফিরেছে।
মাছ বেচে, মাছ কাজের বাজারে গেলে বিশ হাজার, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা মাছ বেচে গোটা দিন ধরে। মাছ করে না কেন?
এখানে মাছগুলা দেখতে পাচ্ছেন। মিলন ভাই, মাছ এখানে কতটুকু হবে?
কেজি সারি বেরি
আমি যেগুলি
হুম, এগুলা রেট কত করে ধরেন?
এগুলা তিনশো বা তিনশো বিশ টাকা, তিরিশ টাকা কেজি।
আরে ইয়ে দল্লি যান জানা
এরকম
মানে কি আমরা কি কেন না মাথা ঠিক না।
এক কেজিতে তো মনে হয় ছয় সাতটা ধরে না?
ধরেন।
ছয় সাতটা ধরে, মাত্র তিনশো টাকা, তিনশো বিশ টাকা এরকম দরে পাইকারি দরে বিক্রি করে থাকে।
তো বাদে যান না,
আর উপরে গেলে তো সাড়ে তিনশো, চারশো এরকম হয় না।
মেঘে মেঘে খেপো কাজে বাজারে গেলে বাদে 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 ওটা।
তো আসলে আমি চেষ্টা করেছি আপনাদের রাত্রের শূন্যচরের দৃশ্যগুলো দেখানোর জন্য, বিশেষ করে মাছ ধরাটা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।